وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان। লোকেরা প্রশ্ন করেছে আল্লাহ কোথায়? জবাবে তিনি বললেন, নবী আমার, তাদেরকে বলে দেন ফাইন্নী করিব, আমি তাদের অতি সন্নিকটে আছি। সুবহানাল্লাহ কইতেন না? এখন প্রশ্ন আল্লাহর কাছে আমাদের, কাদের? জোরে কোন। আল্লাহ আমরা প্রশ্ন করতে পারি না? আল্লাহ তুমি কইছো অতি কাছে, অতি সন্নিকট, তুই কদ্দূর সন্নিকট? 1-1.5 কিলোমিটার দূরে না আরো কাছে? আল্লাহ দলিল পেশ করে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। বান্দারে, তোমার ঘাড়ে একটা রগ আছে যাকে বলা হয় সাহেরা। কি রগ? মেডিকেল সায়েন্সের থিওরি হলো, জাপানের 40 জন ডাক্তার মিলে আলোচনায় উত্তীর্ণ হয়েছেন যে রগ দ্বারা মস্তিষ্কে বুদ্ধি সরবরাহ হয়, এই রগটার মধ্যে যদি অ্যাটাক হয় তখন মাথাটা যেন কেমন লাগে, আর যদি মাথার সবকিছু তার ছিঁড়ে যায় তখন রাস্তা দিয়ে সে ঘোরাফেরা করে, আর যেন সে ময়লা কাপড় নিয়ে ঘোরাফেরা করে জড় বাঁধে। কথা কন না কেন? এই শ্রেণীর মানুষরা আমরা কি বলি? পাগল। আল্লাহ বলেন, ও জগতের মানুষেরা শোনো, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার সাহারা রগের চেয়ে আমি অতি সন্নিকটে আছি। সুবহানাল্লাহ। এই যে কইছিলেন, ডাকলেন শুনেনি, কথা কন না কেন? এর দলিল আল্লাহ বলেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। পৃথিবীতে কেউ যদি আমি আল্লাহকে ডাকে, আমি আল্লাহকে রব বলে স্বীকার করে, আমি রব তার জন্য ডাকে সাড়া দেওয়ার উদ্দেশ্যে সদা সর্বদাই সদা সর্বদাই প্রস্তুত থাকি, তার ডাকে সাড়া দিই। কে বলছেন? আল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এই কারণে আল্লাহ বলে ইন্নামা ইয়া'মুরু মাসাজিদ আল্লাহ, নিঃসন্দেহে তারাই আমার মসজিদ আবাদ করে যারা মান আমানা বিল্লাহ, বিশ্বাস স্থাপন করে কার উপরে? আর যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে না এরা মসজিদ ভাঙ্গে। কথা কন না কেন?
যার বাস্তবতার নমুনা আমাদের বন্ধু নামক শত্রু দেশ। কথা কইন না কেন? মনে মনে চিন্তা করতে পারেন, শত্রু এখন হলো কেন? শুধু আমরা শুনে আসছি আমাদেরকে উপকার করছে, উপকার করছে, এখন গুপ্ত ধন বেরিয়ে আসতেছে। উপকারের বদলা আমাদের কাছ থেকে এর চেয়ে হাজারো গুণ বেশি নিয়ে গেছে। না ভুল কয়ে লাইছি? ভুল কয়ে লাইছি? একটা ভিডিও বার্তার কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেই, তাহলে বুঝবেন। আমার দেশে হাসিনা ওয়াজেদ, নাম কি? এই নামটা আমার দেশের কেউ কয় না, কিন্তু পাকিস্তানে আর ইন্ডিয়াতে তারাই বলে হাসিনা ওয়াজেদ। শুধু দোয়া কালিশ পড়াইতে শুনছি বাপের নামে, কিন্তু স্বামী যে এত কিছু করলো, একবারও মরার পরে স্বামীর নামে মিলাদ করে। কথা কইতে কেন? না ভুল কই লাইছি? তিনি বলে গেছেন, ভারতরে আমরা যা দিছি তারা কোনোদিন ভুল করত না। না বলছে না? আমার কথার উদ্দেশ্য হলো, এই জন্য বলছি, বন্ধু নামক শত্রু দেশ আমার দেশ থেকে শুধুমাত্র চুষে নিছে। তারা কি করছে দেখেন, মুসলমানদের ওয়াকাফ সম্পত্তি, মুসলমানদের ওয়াকফকৃত সম্পত্তি দখল করার জন্য তারা মরিয়া হয়ে পড়ছে। মুসলমানদের মসজিদগুলো, বাবরি মসজিদ তো আগেই ভাঙছে, রাম মন্দির কইয়া, এখন মুসলমানদের মসজিদগুলো ভেঙে দিচ্ছে। তার কারণ হলো আল্লাহ যে কোরআন দিয়া বললেন, মুসলমানরা কাজ করবে, ইমানদারের কাজ হলো মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে আল্লাহর উপরে, এরাই কেবল মসজিদ আবাদ করে। সুবহানাল্লাহ। ওয়াকফকৃত সম্পত্তিগুলো তারা গ্রাস করছে, মসজিদগুলো ভাঙতেছে। না ভাঙে না? কথা কন না কেন? সংখ্যাগরিষ্ঠ মুসলমান মুসলমানদের বাড়ি ঘরগুলো ভেঙ্গে খান খান করে দিচ্ছে, মুসলমানদের মাদ্রাসাগুলো সিলগালা মারতেছে। এখন আপনি বলেন তো, আমার দেশের হিন্দু ভাইদের সাথে আমাদের কোনো সংঘাত আছে নাকি? নাই। ওপার বাংলা থেকে তারা খামাখা আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট করার জন্য কাজ করছে, ঠিক কিনা কোন? আমরা নিজেরা খুব ভালোভাবে আছি, কিন্তু তোমার দেশের মুসলমান আমার ভাইয়ের উপর আক্রমণ করতেছো, মুসলমানদের মসজিদগুলো ধ্বংস করতেছো। একবার চিন্তা করা উচিত যে যেই ধর্মে অবলম্বী হোক না কেন, তার ধর্ম পালন করার জন্য উপাসালয়ের জোরে কণ্ঠাই দরকার আছে কিনা?
তো মুসলমানদের উপাসালয়ে তুমি আক্রমণ করছো কেন? তার মানে স্পষ্ট হলো সে পরের সম্পত্তিতে লোভ বেশি। কথা কয় না রে? পরের সম্পত্তিতে লোভটা কেমন দেখেন, শেষ পর্যন্ত খাইতে খাইতে লোভ করতে করতে মুসলমানের সম্পত্তি, মুসলমানদের উপরে তার লোভটা বেশি কেমনে করে দেখেন। তার দেশে এখনকার সময়ে যদি আমরা হিসাব করি, হাসিনা ওয়াজেদ রে সেখানে রাখছে একটি নির্ধারিত ঘরের ভিতরে, তার কারণ লোভ কম না বেশি? <laughs> বেশি। যদি তারে বাংলাদেশে ফেরত দেয়, কি কি দিছেন ভারত রে কোন হিসাব আইবনি? কথা কন না কি আইবনি? আমার দেশের ছেলেদের উপরে আক্রমণ করেছিল ভারত থেকে সৈন্য এনে, দেখছেন না? কথা কন না কে দেখছেন না? এয়ারপোর্টে সুরের মতন ফলাইছে। এটা প্রমাণ করে দিয়েছে ওই ভারতবর্ষের ইতিহাসের কথা, যখন বাংলার দামাল ছেলেরা 30টা ট্যাঙ্ক ধ্বংস করেছিল বুকের মধ্যে মাইন ফিটিং করে, ওই পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান এক থাকার সময়ে, এটা প্রমাণ করে দিয়েছে আমাদের শক্তি এখনো শেষ হয় নাই, যার কারণে তোমার দেশ থেকে হাসিনা ওয়াজেদ ওই যে মানুষগুলো এনে আমার দেশে বিশৃঙ্খলা করে আপামর জনতা, ছাত্র জনতার উপর হামলা করার পরেও তারা পলায়ন করতে বাধ্য হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমার কথা বলার মূল উদ্দেশ্য হল, যারা মুসলমানদের উপাসনালয়কে নষ্ট করে দেয়, মসজিদগুলো গুড়িয়ে দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে? এই কারণে কি বুঝছেন তো? এখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ও জগৎবাসী শোনো, তোমাদের জন্য আমি আল্লাহর পক্ষ থেকে ফায়সালা। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, নিঃসন্দেহে তারাই আমার মসজিদ আবাদ করবে। মান আমানা বিল্লাহ, যারা বিশ্বাস স্থাপন করে কেবল, জোরে বলেন কার উপরে?